আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার imo অ্যাকাউন্ট অন্য কারো ফোনের মধ্যে লগ ইন করা আছে? এমনকি যার ফোনে আপনার imo অ্যাকাউন্ট লগ ইন করা আছে সে কিন্তু আপনার সব ধরনের কল রিসিভ করতে পারে এবং আপনার imo অ্যাকাউন্ট থেকে অন্য কাউকে কল দিতেও পারে। এমনকি আপনার ফটো, অডিও, ভিডিও, এমনকি চ্যাট সহ সকল ইনফরমেশন কিন্তু তার কাছে চলে যায়। এমনকি সে যদি আপনার অ্যাকাউন্ট ইউজ করে কোনো ক্রাইম করে বা কোনো অপরাধ করে, তাহলেও কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এই কাজটি তার দ্বারা হয়েছে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে মাত্র এক মিনিটে এই অপশনটি এখনই বন্ধ করতে পারবেন। তো চলুন ফোনের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাজটি করবেন। তো চলে আসলাম ফোনের স্ক্রিনে। প্রথমেই আপনারা আপনাদের ইমোতে ক্লিক করে দেবেন, imo অ্যাকাউন্টে ঢুকবেন। তো ইমোতে আসার পর দেখেন এই যেখানে আপনার প্রোফাইল পিকচারের ছবি দেওয়া আছে, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর চলে যাবেন এই যেখান থেকে সেটিংসে। সেটিংসে আসার পর দেখেন এখানে লেখা আছে ম্যানেজ ডিভাইসেস, আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন যে আপনার এই imo অ্যাকাউন্ট কোন কোন ফোনের মধ্যে লগ ইন করা আছে। দেখেন আমার এই imo অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি তিনটি ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে। তো আপনার যদি মনে হয় যে না, আপনি আপনার imo অ্যাকাউন্ট শুধু আপনার ফোনে ইউজ করবেন, অর্থাৎ আপনার imo অ্যাকাউন্ট যেন অন্য কেউ হ্যাক করতে না পারে বা আপনার imo অ্যাকাউন্ট যেন অন্য কেউ অন্য কারো ফোনের মধ্যে ইউজ করতে না পারে, সেজন্য আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করে এই অপশনটি বন্ধ করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু এই অপশনটি বন্ধ হয়ে যাবে। তো এই অপশনটি বন্ধ করার জন্য আপনারা এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন লেখা আছে ডিসেবল। আপনারা যদি এখন ডিসেবলে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এই ডিভাইস ছাড়া যাই যাবতীয় যে অন্য যে ডিভাইসগুলোতে লগ ইন করা আছে আপনার অ্যাকাউন্ট, সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। আর যদি আপনার মনে হয় আপনি একাধিক ডিভাইসের মধ্যে একটি অ্যাকাউন্ট ব্যবহার করবেন, অর্থাৎ এই ডিভাইসে যেই কলটা আসবে সেই কল অন্য ডিভাইসেও যাবে বা অন্য মোবাইলের মধ্যেও যাবে, তাহলে আপনারা এই অপশনটি চালু রাখতে পারবেন। তো আপনি যদি এখানে খেয়াল করেন যে আপনার ফোন ছাড়া অন্য কোনো ফোনের নাম এখানে শো করে, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু অন্য কেউ ইউজ করতেছে। তো আপনি যদি চান এখান থেকে আপনার এই ডিভাইস ছাড়া অন্য ডিভাইসটি ডিলিট করতে, তাহলে এখান থেকে ডিলিটে ক্লিক করে দেবেন। তো ডিলিটে ক্লিক করে দিলাম, তারপর আবার ডিলিটে ক্লিক করে দেবেন। তারপর আপনার imo অ্যাকাউন্টে চার সংখ্যার একটি কোড যাবে, সেই কোডটি এখানে লিখে দিলে কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ এই ডিভাইসটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপর যদি বুঝতে কোনো সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মতামতের উত্তর পেয়ে যাবেন। আর এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, যাতে করে খুব সহজেই এই ভিডিওগুলো পেতে পারেন। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।